হ্যালো ভিউয়ার্স, কোনো রকম কাজ না করে কিভাবে ইনকাম করবেন দেখেন আমি একটা সাইটের সাথে আপনাদের পরিচিত করে দিচ্ছি। আর এই সাইটটি আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে পেতে পারেন, নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটি যায় আপনি এরকম একটা পেজ পাবেন। এই পেজটাতে আপনি বিটকয়েন অ্যাড্রেস, এই জায়গায় লেখা আছে এন্টার your bitcoin address, এই জায়গায় আপনার বিটকয়েন অ্যাড্রেসটি কপি করে এনে এই জায়গায় পোস্ট করবেন। পোস্ট করার পর আপনি দেখেন এই পাশে লেখা আছে স্টার্ট মাইনিং। আপনি যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন, স্টার্ট মাইনিংয়ে ক্লিক করেন, একটু সময় নেবে। আপনি এটাতে যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারবেন এবং আপনার ইচ্ছা মতন ইনকাম করতে পারবেন। কোনো অ্যাকাউন্ট খুলেই আপনি ইনকাম করতে পারবেন, কোনো রকম ইনভেস্ট বা কোনো রকম কাজ ছাড়া আপনি ইনকাম করতে পারবেন। এটা 15 দিনে আপনি 0.01 বিটকয়েন হবে। এতে দেখা যায় আপনি কত টাকা পাবেন সেটা আপনি ক্যালকুলেশন করে বের করতে পারবেন। দেখেন আমাদের রেজিস্ট্রেশন করা আছে, এর আগে আমি করে ফেলেছি, রেজিস্ট্রেশন করছি আজকে, তা দেখাবো। দেখেন আমার এত বিটকয়েন জমা হয়েছে, 0.00231640 বিটকয়েন জমা হয়েছে। এটা 100% পেমেন্ট দেয় যদি আপনি তাদের প্রিমিয়াম ভার্সনগুলো কেনেন, মানে প্রিমিয়াম প্যাকেজ নেন, তাহলে আপনাকে পেমেন্ট দিয়ে দেবে সাথে সাথে 5 মিনিটের মধ্যে আপনাকে পেমেন্ট দেবে। আর আপনি এই জায়গা থেকে কয়েনবেসের যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে নিচে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে আপনি কয়েনবেসে ঢুকবেন, ঢুকিয়ে এবং সেখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশন করার পর আপনি দেখবেন যে আপনার টুলসে যাবেন, টুলসে যাওয়ার পরে অ্যাড্রেস, নিউ অ্যাড্রেসে ক্লিক করবেন। দেখেন একটা অ্যাড্রেস হবে, সেখানে সেটা কপি করে এই জায়গা দিয়ে স্টার্ট করতে পারবেন। শুধু রেজিস্ট্রেশন করে রাখলেই হবে, আর কোনো কাজ করতে হবে না, আপনি এটা করতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, দেখেন আমি উইথড্র দেখাচ্ছি, উইথড্র হবে, এই দেখেন 0.02 বিটকয়েন। আমি চাইলে এখনই দিতে পারবো, কারণ আমি চাই আমি প্রিমিয়াম প্যাকেজ নেব, তাহলে দেখা যাচ্ছে যে আমার আর্নিংও বেশি হবে এবং তাড়াতাড়ি আমি উইথড্র পেয়ে যাব। সো আপনারা চাইলে এটাতে জয়েন করতে পারেন। অবশ্যই আমাদের নেটওয়ার্কটি তো খারাপ, তারপরে আবার দেখাচ্ছি। দেখেন আমার বিটকয়েন এত জমা হয়েছে। ওকে, আপনি চাইলে রেজিস্ট্রেশন করতে পারেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নাই। আজ এ পর্যন্ত, আগামী কোনো একটা টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।